সাবস্টেন্টিভ গ্রেড এন্ট্রির ক্ষেত্রে প্রথমে আপনারা আইবাস সিস্টেমে প্রবেশ করুন। আইবাস সিস্টেম থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইনের পর বাজেট এক্সিকিউশন। এবার পে বিল অপশানে গিয়ে এখানে দুটি অপশান দেখা যাচ্ছে, একটি substantive grade entry for special benefit R bill submission. যদি আমরা বিল সাবমিশনে সরাসরি ক্লিক করি, তাহলে আমাদের এমন একটি মেসেজ দেখাবে যে স্পেশাল বেনিফিট কারেকশান। এখানে যদি আমাদের স্পেশাল বেনিফিটটি আমরা সাবস্টেন্টিভ গ্রেড থেকে বেশি থেকে থাকে, দেখা গেছে আমি দশম গ্রেডে কর্মরত রয়েছি কিন্তু আমার বেতন উত্তোলন করি আমি অষ্টম গ্রেডে, সেক্ষেত্রে আমাকে এখানে সাবস্টেন্টিভ গ্রেডটি অ্যাড করে নিতে হবে, অর্থাৎ ইয়েস করতে হবে। যদি আমি নবম গ্রেডে থেকে থাকি বা তার তদূর্ধ্ব গ্রেডে থেকে থাকি, আমার যদি সাবস্টেন্টিভ গ্রেড এবং মূল গ্রেড একই হয়, সেক্ষেত্রে আমি নো দিব। আমার সাবস্টেন্টিভ গ্রেড এন্ট্রি করতে হবে, তো এখান থেকে সাবস্টেন্টিভ গ্রেডটি এখানে আমরা এন্ট্রি করে নিব। সাবস্টেন্টিভ গ্রেড, মূল গ্রেড যেটি, সেটি এখান থেকে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করে সেভ অপশানে ক্লিক করব। ড্রাফট হবে, এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে এটি সাবমিটেড দেখাবে, তখন এখানে স্ট্যাটাসটি এমন দেখাবে যে সাবমিটেড। বিল আমরা সাবস্টেন্টিভ গ্রেড যেটি রয়েছে সেটি এন্ট্রি করার পর আমরা বিল দাখিল করতে গেলে আমাদের এমন একটি মেসেজ দিবে, please contact with accounts office for substantive grade approval. এখন আমাদের এজি অফিস বা অ্যাকাউন্টস অফিস যেটি বলি না কেন, এই অ্যাকাউন্টস অফিস থেকে আমাদের সাবস্টেন্টিভ গ্রেডটি এন্ট্রি করতে হবে, অ্যাপ্রুভ করতে হবে। অ্যাপ্রুভালের পর আমরা সাবস্টেন্টিভ বেতন বিল সাবমিট করতে পারবো। আর যাদের একই গ্রেডে রয়েছেন, অর্থাৎ সাবস্টেন্টিভ গ্রেড এবং মূল গ্রেড একই, তাদের জন্য নো প্রযোজ্য হবে। নো দিলেই তারা বেতন বিল সাবমিট করতে পারবেন।